দুর্গার প্রতিমা কেমন হবে? যেহেতু সামনে দুর্গা পূজা আসছে, আমি বলে রাখছি, দেখবেন তো এরকম বানানো হয় কি না। যদি না হয় তাহলে কিন্তু ঠিকঠাক হলো না, ঠিকঠাক হলো না। দেবী দুর্গা কেমন হবেন? জটাজুট সমাযুক্তা মর্ধেন্দু কৃত শেখরাং লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশাননাম আতসী পুষ্পবর্ণাভ্যাম সুপ্রতিষ্ঠাম সুলোচনম নবযৌবন সম্পন্নাং সর্বাভরণভূষিতম সুচারু দশনাং তদ্বৎ পিনন্নোত পয়োধরম ত্রিভঙ্গস্থান সংস্থানম মহিষা শূরমর্দিনীম মৃণালায়ত সংস্পর্শা দশবাহু সমন্বিতম ত্রিশূলম দক্ষিণে ধ্যেয়ং খর্গং চক্রং ক্রমাদদহ তীক্ষ্ণবাণং তথা শক্তিং দক্ষিণেষু বিচিন্তয়েत् খেটকং পূর্ণচাপঞ্চপাশমং কৌশমেব চ ঘণ্টাং বা পরশুং বা পিবামত সন্নিবেশয়েत् অধস্থানমহিষং তদ্বিশিরিষ্কং প্রদর্শয়েत् শিরোচ্ছদ্ভবং তদদ্দানবং খর্গপাণিনম হৃদি শূলেন নির্ভিন্নং নির্যতন্ত্র বিভূষিতং রক্তারক্তিকৃতঙ্গা চ রক্তবিস্ফুরিতক্ষণं বেষ্টিতং নাগপাশেন ভ্রূকুটি ভীষণানनं সপাশবামহস্তেন ধৃতকেশं চ দুর্গয়া মমদ্রোধীরভক্तं চ দিব্যः সিংহং প্রদর্শয়েत्। দেব্যস্তু দক্ষিণং পাদং সমং সিংহোপরি স্থিতং কিঞ্চিদূর্ধ্বং তথা বামঙ্গুষ্ঠং মহিষোপরি প্রসন্নবদনাং স্তূয়মানং চ তদ্রুম অমমৈরি সন্নিবেশয়েत्। উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতিশ্চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা অষ্টাভিः শক্তিভিস্তাভিः সততং পরিবেষ্টিতাং চিন্তয়ে জগতাং ধাত্রীং ধর্মকামার্থমোক্ষদাম। এটা কি বললাম? এটা হলো দেবী দুর্গার ধ্যান। ধ্যান মানে কি? ধ্যান মানে হচ্ছে মায়ের আকৃতি কেমন হবে। খালি দুর্গার নয়, যে কোনো দেবতার, যে কোনো দেবীর যখন বিগ্রহ তৈরি করা হয়, প্রতিমা, তখন ধ্যান মন্ত্র দেখে দেখে। ধ্যান কেন বলছে না, ঋষিরা ধ্যান করে এমন রূপ দেখেছেন, সেইটা তারা রেখে গিয়েছেন, আর ওই ধ্যান অনুসারে প্রতিমা বানানো হয়। আমি কি বললাম? দেবী দুর্গার প্রতিমা কেমন হবে? জটা জুটো সমাযুক্তম। মায়ের চুল কেমন হবে? খুব সুন্দর সিল্কি না? আমার কথা বলতে পারছেন? আমি এখনো কিন্তু পৈতায় কয় প্যাস রামের মাসি এগুলো বলছি না, আপনাদের হয়তো মন খারাপ হচ্ছে, ওগুলো বলার জন্য আমি আসি নাই। আসল কথা বুঝুন।
তাহলে মায়ের চুলটা কেমন হবে? জটাজুটো, জটাজুটো চুল। আর কি হবে? অর্ধেন্দু কৃত শেখরাম, এই মাথার চুলের শেখরে অর্ধেন্দু থাকবে। অর্ধ ইন্দু, অর্ধ মানে অর্ধেক, ইন্দু মানে কি? চাঁদ, চন্দ্র। তাহলে অর্ধচন্দ্র থাকবে মায়ের মাথার শেখরে। খেয়াল করবেন তো, রাখছে কিনা দুই লাখ টাকার প্রতিমা। অর্ধেন্দুকৃত শেখরাং লোচনত্রয়া, লোচন মানে চোখ, তিনটা চোখ হবে, এটা মোটামুটি সবাই আমরা রাখি। লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশানানাম। এইবার যে মুখমণ্ডলটা হবে মায়ের, এটা কেমন হবে? লম্বা হবে না গোল হবে না চ্যাপ্টা হবে, এটাও বলা আছে। পূর্ণেন্দু, ইন্দু মানে চাঁদ, পূর্ণ মানে পূর্ণ চাঁদ, যেমন পূর্ণিমাতে চাঁদ হয় এই রকম হবে। পূর্ণেন্দু সদৃশানানাম, আনন মানে মুখমণ্ডল, পূর্ণেন্দু সদৃশানানাম। আচ্ছা আচ্ছা, গায়ের রংটা কেমন হবে? বেগুনি না লাল না কালো না নীল না সাদা ধবধবা, কেমন হবে? বলছে আতাসি পুষ্পা। ধ্যান মন্ত্রে পাঠান্তর আছে, কোন কোন পাঠে বলছেন তপ্ত কাঞ্চনা, একই কথা। আতাসি পুষ্পবর্ণাভ্যাম, গায়ের রংটা হবে কেমন? অতসী ফুল। রংটা কেমন হবে? ঈষৎ হলুদ আভ, হলুদের মতো দেবী দুর্গার গায়ের রং। আতসী পুষ্পবর্ণাভ্যাম সুপ্রতিষ্ঠাম সুলোচনাম নবযৌবন সম্পন্নাম সর্বাভরণ ভূষিতাম সুচারু দশনাম। দশন মানে হলো দাঁত, দাঁতগুলো কেমন হবে? সুন্দর সুশ্রী। সুচারু দশনাং তদ্বৎ পিনন্নতোপয়োধরাম ত্রিভঙ্গস্থান। মা কেমন করে থাকবেন? ত্রিভঙ্গ, তিন জায়গায় বেঁকানো থাকবে। ত্রিভঙ্গস্থান সংস্থানাম মহিষাসুরমর্দিনীম মৃণালায়ত সংস্পর্শ। দশবাহু, কোন হাতে কোন অস্ত্র এটাও বলা আছে। ত্রিশূলাং দক্ষিণে ধ্যেয়াং, হ্যাঁ ডান, ডান হাতে ত্রিশূলটা থাকবে কোথায়? ত্রিশূলাম দাক্ষিণে, ডান দিকে। খেয়াল করে দেখবেন তো। ত্রিশূলাম দক্ষিণে ধ্যেয়ম খড়গং চক্রং ক্রমাদদহ। এইবার খড়গ চক্র। তীক্ষ্ণবাণং তথা শক্তিং দক্ষিণেষু বিচিন্তয়েত খেটকং পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বামতা অধস্থান মহিষং তদ্বিশিরিষ্কং প্রদর্শয়েত শিরোচ্ছেদ ভবম তদদ্দানবম। বলে মহিষের মাথা কেটে ফেলছে, মহিষাসুর বের হয়ে আসছে, খড়গ পানি নাম, আর অসুরের হাতে একটা খড়গ, হৃদি শূলেনা, তার বুকে ত্রিশূলটা বিদ্ধ হয়েছে, নির্ভিন্নম নির্যতন্ত্র বিভূষিতম রক্তা রক্তকৃতাঙ্গ রক্ত বিস্ফোরিতেক্ষণম, বিস্ফোরিত নয়নে দেখছে। বেষ্টিতাং নাগপাশে না, অসুরকে নাগপাশ দ্বারা। আমি তো দেখি কম দামি দুর্গার প্রতিমায় বেশ ধ্যান মন্ত্র হয়, যত টাকা বাড়ে অত সব অবিধি। বেষ্টিতাং নাগপাশে না, আর ভ্রুকুটি ভীষণানাম, ভ্রু ভীষণ অসুরের, এটা একটার কথা বলছি। সপাশ বাম হস্তেন ধৃত কেশঞ্চ দুর্গয়া। এইবার দেখেন, যে হাতে, যে বাম হাতে পাশ আছে সেই হাত দিয়ে কি করবে? সপাশ বাম হস্তেন ধৃত কেশঞ্চ, অসুরের মাথার চুল ধরতে হবে। দেখবেন তো আছে কিনা। বামাদ্রোধীর রক্তঞ্চ, আর রক্ত বমি করছে। দেব্যা সিংহং প্রদর্শয়েত দেব্যাস্তু দক্ষিণাং পাদং, এবার ডান পা মায়ের, দেব্যাস্তু দক্ষিণাং পাদং সমম সিংহ পরিস্থিতম, ডান পাটা সিংহের উপরে। আর কিঞ্চিদ ঊর্ধ্বম তথা বাম অঙ্গুষ্ঠাং মহিষপারি, এর বাম পায়ের অঙ্গুষ্ঠটা কিছু দূর উপরে থাকবে এইভাবে। প্রসন্ন বদনাং, মায়ের মুখটা কেমন হবে? এরকম না, প্রসন্ন বদনাম, প্রসন্ন বদন। হ্যাঁ, এবারে টিভি সিরিয়ালে তো দেখছি, হ্যাঁ টিভি সিরিয়াল দেখে ধর্ম হবে না।